তো বিদেশ ছিল তো, স্বামী স্ত্রী যা হয়েছে তা হয়েছিল ভিডিও, আর দেশে আইসা মনে হয় যে আমার সাথে দুইবার তিনবার হয়েছিল,
মানে একই দিনে না কয়দিনে?
একদিনে না।
কয়েকদিনে।
জি ছিল বিদেশ থেকে আইসা আমার সাথে দেখা করিয়া তারপরে সে আমার সাথে শারীরিক সম্পর্ক করছিল।
জি।
দেখেন আমারে ফুসলে ফাসলে সে আমাকে নিছিল, নিয়ে আমার ওর সাথে ওর সাথে আজকে আড়াই বছর সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, বিদেশ থেকে আইসা।
যে বিদেশ থেকে এসে ও আমার সলা দিয়া নিয়ে আমার রিলেশন, সে বিদেশ আসছিল তখন আমার কাছে কসম করিয়া আমাকে বলছিল যে সে বিয়ে করবে আমাকে। তখন অবস্থা আমার সাথে যা হইতো স্বামী হিসাবে তা হয়েছিল। এখন বিদেশ থেকে আইসা বিয়ের কথা বলে এক লাখ টাকা নিছিল আমার কাছ থেকে।
হুম।
তখন সে এক লাখ টাকা নেওয়ার পরে আমার সাথে কোনো যোগাযোগ নাই, বিয়ের ব্যাপারে ছিল। তখন আমার আইসা নিয়ে আমাদের বলছিল যে বিয়ে করা ছিল, তখন প্রতারণা করছে আমার সাথে, কোনো বিয়ের কথাই ছিল। থেকে আইসা আমার সাথে বিয়ের সম্পর্ক বইলা শারীরিক সমস্যা করছিল। বিয়ের ফলাফল দিয়া আট দশ বার দশে বাসায় এবং কি হোটেলে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে এই দর্শন শারীরিকভাবে আমার সাথে মেলামেশা করছে। যদি থাকে কাবা শরীফ দরিয়া আমার সাথে ক্রিয়া করছে যে আমার বিয়ে করবে।
হ্যাঁ।
সে বিয়ে নামে এখনো প্রতারণা করতেছে, এড়িয়ে যাইতেছে।
আপনার কতদিন?
আজকে আড়াই বছর।
আপনি এই বিষয়ে কি চান?
এ বিষয়ে তারে আমি চাই। সে আমার থেকে বিয়ে ইয়ে করে আমার থেকে এক লাখ টাকা নিয়েছিল। সে পরে আমার থেকে এক লাখ টাকা নিয়ে পরে আমার সাথে কোনো যোগাযোগ হয়। আড়াই বছর সম্পর্ক ছিল। সে বিদেশ থাকার অবস্থা যা করে না আমার সাথে করছে, ঠিক আছে, স্বামী স্ত্রী যা করে তা করছিল। পরে সে ফেসবুকে যে
বা কিভাবে বলেন তো? ফেসবুকের মাধ্যমে। আচ্ছা, আপনার সাথে তার সাথে দেখা হয়েছে কবে?
দেখা হয়েছে যে আজ আগে, যে সরাসরি দেখা হয়েছে রায়পুরে আমার বোনের বাসায়।
দুই দিন আগে। কোথায়? আচ্ছা, বলেন কি হয়েছে পরে?
পরে আমার সাথে ওই সৌদি ছিল আগে, সৌদি ছিল, ওর সাথে সম্পর্ক ছিল আজকে আড়াই বছর।
জি
আড়াই বছর ছিল। সে আমার সাথে কথা ছিল যে দেশে আসবে যাবে, তখন আমার টিকিট কাটতে হবে। তখন আমি অপেক্ষাতে ওর সাথে আমি অনেক রিলেশন করছি জি, এবং যে স্বামী স্ত্রী যে এগুলো হয় এবং আমার ওগুলো হয়েছিল।
জি। আচ্ছা,
আর তারপরে হ্যাঁ হজ করতে গেছিলো, আমার সাথে কি আসে যে হ্যাঁ দেশে আসতেছে, অর্ধেক টাকা বাকি। তখন আমি চল্লিশ হাজার টাকা দিচ্ছি।
মানে কি জন্য টাকা দিছেন?
হ্যাঁ দেশে আসতেছে, টিকিট কাটছে।
তো এটা বিদেশ আছে, বিদেশে টাকা থাকে না?
আমি তো সেটা জানি, কিন্তু আমি তার মায়া করেই টাকাটা দিচ্ছি।
দিছেন। জি, এরপরে
তারপরে এবং যে সে ক্রিয়াটা কাটছে এই জন্য তার একটু ইয়ে হচ্ছে।
আইসা।
আইসা তারপরে ওদের ফ্যামিলি আমাদের বাড়িতে গেছিল, যাই দেখাশোনা করে এসে আবার আমগো ফ্যামিলি এদের বাড়িতে আইছিল।
জি জি।
তখন কথা সব কিছু সেটেল ভাঙছে, ভাঙানোর পরে আমাদের বাড়িতে গেছিল, ঠিক আছে, আমার আপুর বাড়িতে গেছে, আমার বলছে একটু দেখা করতো।
মুখে দেওয়া। হুম হুম হুম।
তখন দেখা করছে প্রায় তিন ঘন্টা ছিল আমার কাছে।
জি
আমার বোনে তখন বাজারে গেছিল, তখন এর ভিতরে এক ঘন্টার সময় তখন আমরা খাওয়া দাওয়া করি।
জি
তখন আমরা বাহিরেছি রাতের নয়টার দিকে, ঠিক আছে, দিনের দুপুরে গেছিলাম, রাতের নয়টার দিকে আমি চলে এসেছি।
জি। হুম হুম। জি।
তো ওর সাথে আমার শারীরিক সম্পর্ক ছিল।
ওই আপুর বাসা হয়েছিল সাথে
জি, যা হয়েছে তো হয়েছে। এরভাবে তার সাথে মানে কয়েকদিনে।
এই বিষয়ে আপনি কি চান?
এ বিষয়ে আমি তারে চাই।
সে যে আমাকে আপনাকে বিয়ে করে সেটাই চান?
যে এটাই।